আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ফার্ম থেকে দু পিস barbari ছাগল সেল হলো। এই দুটো ছাগল যাচ্ছে আপনার হলদিয়াতে, গোপালপুর তাজনগর। ওখানে আমার এক স্টুডেন্ট আছে নীলোৎপল, ওরই ফার্মে যাচ্ছে। এটা অনেক পুরনো খামারি, অনেক দিন ধরে ছাগল পালনের সঙ্গে যুক্ত আছেন। তো এই দুটো ছাগল কি ধরনের কোয়ালিটি আছে আপনাদেরকে দেখাবো অবশ্যই, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে কোয়ালিটি, কেজিএনএ পাবেন এই ধরনের কোয়ালিটি। তো আজকের তারিখ হচ্ছে আপনার সাতই অক্টোবর দু হাজার পঁচিশ। আর আজকে আমরা এই ফিমেলটি সেল করলাম হলদিয়াতে, আমার এক স্টুডেন্ট বা ছাত্র তার ফার্মে যাচ্ছে। তো বর্তমানে এই ধরনের কোয়ালিটি একদম বলতে পারেন যে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, কারণ কোয়ালিটি ধরে রাখতে হলে আপনাকে ভালো ব্রিডার এবং ভালো ব্লাড লাইন চিনতে হবে। barbari মানে যে শুধুমাত্র দেখতে barbari কিন্তু ব্লাড লাইন ঠিক নেই, সেরকম ছাগল রেখে কোনো লাভ নেই। ছাগল রাখতে হবে একদম pure breed, hundred percent original. একটু সামনে থেকে দেখাচ্ছি দেখুন, এর সামনের শুধু পাগুলো দেখুন কত সুন্দর মোটা মোটা পা, সামনের সিনা কত চামড়া। এবং ছাগলটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাগলটি আপনার চার মাস, আজকে প্রায় ষোলো সতেরো দিন হয়ে গেল প্রেগনেন্ট আছে, দেখেই বুঝতে পারছেন। তো যে ফার্মারের কাছে যাচ্ছে ওনার ফার্মে গিয়ে ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বাচ্চা দেবে। তো ফিমেলটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ফিমেলটি দ্বিতীয়বার বাচ্চা দিবে, এর আগে একটি বাচ্চা দিয়েছিল। ফিমেলটার বয়স একদমই কম, দ্বিতীয়বার বাচ্চা দিবে আর সম্ভবত দুটি বাচ্চা দিবে। এরপরে আমরা মেলটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনার নামটা কি? নীলোৎপল দাস। এনার ফার্ম হচ্ছে আপনার হলদিয়ার কাছাকাছি, গোপালপুর তাজনগর। তো ওনার ফার্মে যাচ্ছে এই দু পিস barbari ছাগল KGN goat farm থেকে। আজকে হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ। তো এই ফার্মের ছাগল দুটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ব্রিডারটা মাত্র দু দাঁত, দু দাঁতের এই কোয়ালিটি আপনারা দেখ বুঝতেই পারছেন। এর যখন আট দাঁত হবে এর কত সুন্দর আকার আকৃতি এবং শিংয়ের কোয়ালিটি হবে। খুবই সুন্দর হাই কোয়ালিটির ব্রিডার, ফুল রকেট কান, hundred percent pure original Barbari. তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।